Round function এটা খুবই পপুলার একটা ফাংশন। এই ফাংশনটা আপনারা পাবেন ফর্মুলার ভিতরে ম্যাথ সেকশনের আন্ডারে, এই ক্যাটাগরিতে এটা পাবেন। তো রাউন্ড দিয়ে এটা মোটামুটি অনেকেই জানেন যে রাউন্ড দিয়ে আপনি আসলে একটা কোনো ভ্যালুকে আপনি রাউন্ড করে ফেলবেন। তো রাউন্ড এটা আপনি রাউন্ডের এখানে আসলে অনেক ফ্লেক্সিবিলিটি আছে, অনেকভাবে এখানে রাউন্ড করতে পারবেন, সেগুলো নিয়ে কথা হবে। তো এটা করার আগে আমি এখানে যেটা করব, তার আগে এখানে এখানে এটা হলো এদের কারেন্ট স্যালারি। এই স্যালারিটাকে আমি five point seven seven percent বাড়াবো, যেটা তাদের নিউ স্যালারি হবে। তো সেটা আমি বাড়াতে গেলে এটার সাথে এটাকে আমি গুণ দিব, এটা মাল্টিপ্লাই করার পরে এটার সাথে যোগ দিলে এদের যে কারেন্ট যে স্যালারিটা সেটা বেড়ে নিউ স্যালারি এটা হবে। আর এটার ক্ষেত্রে আমি এই ভ্যালুটাকে আমি অ্যাবসোলিউট রেফারেন্স ধরবো, ফিক্সড করে দিলাম, এন্টার দেওয়ার পরে এবার আমি বাকি সবগুলোকে কনভার্ট করলাম। এবং এখানে দেখেন এটা চার ডেসিমেল পর্যন্ত শো করছে। আমি যদি হোম ট্যাবের ভিতরে যাই, এটাকে আমি চাইলে ছোট করে দিতে পারবো। আসলে সবগুলো একসাথে সিলেক্ট হওয়ার জন্য এই যে নিউ স্যালারি যে সেকশনটা, এটা সিলেক্ট হওয়ার জন্য এটা হচ্ছিল না। তা আমি এটার জন্য control shift down arrow key দিয়ে আমি পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আমি পুরোটা ধরে এখানে কমাবো। এখানে দেখেন এখানে কমালে একসাথে এটা পুরোটা কমে যাচ্ছে। আমি কত ভিউ কত ডেসিমেল পর্যন্ত দেখতে যাচ্ছি সেটা, তা আমি এখানে চার ডেসিমেল পর্যন্ত আমি এখানে দিয়ে রাখলাম। এখন দেখেন আমি এখানে রাউন্ড যেই অপশনটা সেটা আমি এখানে ইউজ করব। রাউন্ড দেওয়ার পরে দেখেন যে রাউন্ডের নিচে দেখাচ্ছে এখানে হলো নাম্বার, তারপরে হলো ডিজিট, দুইটা জিনিস আমাকে দিতে হবে। তো আমি এখানে নাম্বার সেকশনটা আমি এখানে কমা দিলে নাম্বার হয়ে গেল। এখন আমাকে ডিজিট দিতে হবে। ডিজিটটার মানে হলো আমি কত ডেসিমেল স্পেস পর্যন্ত আমি এটাকে রাউন্ড করতে চাই। তো এটাকে আমি প্রথমে জিরো দিই, আপনাদের বোঝার সুবিধার্থে আমি জিরো দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম। জিরো দিলে এখানে যেটা হয় দেখেন, জিরো দিলে এই যে পয়েন্ট যেটা আছে এই পয়েন্টের ডান দিকে যা থাকবে সে সবগুলাকে জিরো করে দিবে এবং এই যে পয়েন্টের আগের যে ভ্যালুটা সেটাকে সে এখানে এটাকে রাউন্ড করবে। যেমন আমি যদি পরেরটাকে টেনে নিচে নামাই, দেখেন কি দেখায়, এখানে আছে four seven seven point six three, এটা দেখেন কি চেঞ্জ হয়, এটা ফোর সেভেনের জায়গায় এটা এইট হয়ে গেল, পয়েন্ট দিয়ে পরেরগুলো সব শূন্য। এই যে পয়েন্ট দিয়ে পরেরগুলো সব যে শূন্য হলো, এটার মেন কারণটা হলো আমি যে এখানে জিরো দিছি এই জন্য। জিরোর জায়গায় আমি যদি টু দিই, টু দিয়ে এন্টার দিই, তাহলে এখানে যেই ডিফারেন্স যেটা, যেমন ডিফারেন্সটা আপনার বোঝাতে গেলে আমি এখানে আমি জিরো দিয়ে দিলাম। দেখেন দুইটার পার্থক্য দেখেন, এখানে জিরো দেয়া, এখানে টু দেয়া। জিরো দেওয়ার কারণে ঠিক পয়েন্টের পরেরগুলো সব জিরো এবং তার ইমিডিয়েটলি আগের ভ্যালুটাকে সে রাউন্ড করেছে। আর এখানে যেটা করেছে, যেহেতু আমি এই এই ঘরে আমি টু দিয়েছি, পয়েন্টের পরের দুইটা ঘর সে ভ্যালু দেখাবে, কিন্তু ওই দুই দ্বিতীয় ঘরের লাস্ট ঘর যেটা সেটাকে সে রাউন্ড করবে। এখন এটাকে আমি যদি থ্রি দিই তাহলে দেখেন তিন নম্বর ঘর পর্যন্ত, পয়েন্টের পরে তিন নম্বর ঘর পর্যন্ত সে এটাকে শো করছে এবং তিন নম্বর ঘরে যে ফাইভ আছে ওইটাকে সে রাউন্ড করেছে। এখন এটাকে আপনি যদি চান, যেমন আমি এটাকে জিরো দিই, জিরো দিলে পয়েন্ট জিরো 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 এবং three six five six zero. এখন যদি এমন হয় যে আপনার অফিসে আপনি স্যালারিগুলো এত ভেঙে ভেঙে দিবেন না, যেমন এখানে চারশো সাতচল্লিশ, তারপর একটা টু ফাইভ সিক্স, এরকম আপনি স্যালারিগুলো ভেঙে ভেঙে দিবেন না, আপনি এটাকে একটা রাউন্ড বানাবেন। রাউন্ড বলতে আপনি যদি এরকম রাউন্ড করেন যে সেভেন ওয়ানের পরে ফোর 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 সেভেন আছে, এটাকে আপনি ওয়ান ফাইভ ডবল জিরো করে দিতে দিতে চান, মানে আপনি একটা রাউন্ড ফিগারে আনবেন। এটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে, এতক্ষণ আমি কিন্তু শুধু কোনো মাইনাস ইউজ করি নাই, আমি যদি মাইনাস টু দিই তাহলে দেখেন কি হয়। মাইনাস টু দিলে এইখানে দেখেন ফোরের ওয়ান ফোর, তারপরে ফোর সেভেন ছিল, ফোর সেভেনগুলোকে সে জিরো জিরো করে দিয়ে তার আগের যে ভ্যালুটা ফোর, এটাকে সে ফোরই রেখেছে, কারণ এখানে ফোর সেভেন আছে, এখানে যদি ফোরের জায়গায় অ্যাটলিস্ট ফাইভ থাকতো তাহলে এই ভ্যালুটা চেঞ্জ হয়ে যেত, ওয়ান ফাইভ হতো এখানে। তো এইভাবে আপনি এই ভ্যালুগুলা চেঞ্জ করে করে আপনি এগুলাকে রাউন্ড করতে পারেন। অ্যাকচুয়ালি রাউন্ড বলতে যে আমরা একটা ফ্র্যাকশনাল ভ্যালুকে আমি ইন্টেজার করে ফেলছি, ব্যাপারটা আসলে সেটা না। এটার ফ্লেক্সিবিলিটি হলো এখানেই, আপনি যে কোনো ডিজিটের নাম্বারে আপনি এটাকে রাউন্ড করতে পারবেন। এখন আপনি আপনি যদি এখন চান, এটা পুরোটা আমি সিলেক্ট করে দিলাম, এটা পুরোটা সিলেক্ট করার পর এখন দেখেন আমার সুবিধাটা কি হলো, আমি এটা কমিয়ে দিচ্ছি আমার বোঝার সুবিধার্থে। এখানে এখন আপনার স্যালারি দিতে সমস্যা হবে না, কারণ সবগুলো একটা রাউন্ড ফিগারে আছে, মানে সাতচল্লিশ হাজার আটশো, একত্রিশ হাজার নয়শো এরকম রাউন্ড ফিগারে আছে। তো এরকম রাউন্ড ফিগার আনতে গেলে আপনাকে এই রাউন্ড টুলসটা ইউজ করতে হবে। এখন এখানে দেখেন, এখানে আমি ইউজ করলাম রাউন্ড যেটা মাইনাস টু দিয়ে, মাইনাস টু যখন আমি ইউজ করছি তখন এখানে দেখেন যে এখানে একাত্তর হাজার চারশো আটচল্লিশ থেকে চারশোতে চলে এসছে। কিন্তু আমি যদি মনে করি যে না, আমি একাত্তর একাত্তর হাজার চারশো আটচল্লিশ যার আছে আমি সেটাকে রাউন্ড করার পরে একাত্তর হাজার পাঁচশো হয়ে যাবে। একইভাবে অন্যগুলো অন্যগুলোও চেঞ্জ হবে। এইটা যদি করতে চান সেটার জন্য আরেকটা ফাংশন আছে, সেটার জন্য আরেকটা ফাংশন আছে রাউন্ড আপ এবং আরেকটা আছে রাউন্ড ডাউন। এই দুটো নিয়ে আমি নেক্সট লেসন আপনাদের সাথে কথা বলবো।